নমস্কার, আমি সুদীপা। আমি প্রথম ইউটিউব চ্যানেল খুলেছি, তোমাদের সাথে কথা বলতে চলে এলাম। হুম, তো ছোটোবেলায় অনেক আসন করেছি, আসন করে ভীষণ নেশা ছিল আসন করার আর কি। পড়ার ফাঁকে ফাঁকে করতাম, যখন কলেজে পড়তাম তখনও করতাম, খুব নেশা ছিল। বিয়ের পরেও অনেক করেছি, তারপর মাঝখানে আর করতাম না। তো মেয়ের আবদারে এখন আবার কি মনে হলো দু তিনটে চট কিনে ফেললাম। তো একটা আসন প্রায় হয়েই এসেছে, তা তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। অনেক পুরনো ডিজাইন, আগেও করেছি, আবার নতুন করে করতে মন চাইলো। খুব তাড়াতাড়ি এটা ভরাট হয়ে যায়। হ্যাঁ দেখো, খুব তাড়াতাড়ি ভরাট হয়ে যায়। তো তিনটে চট নেওয়ার পরে এটা সবে আর কি হয়ে এসছে, আর একটুকুনি ওই একটু বাকি আছে। হ্যাঁ, তো এটা দেখো, প্রথমে আর কি এরকম সবুজ খোপ কেটে নিতে হয়, এই যে এরমভাবে এরকম সবুজ খোপ ক্রস দিয়ে কেটে নিতে হয়, তারপরে এইগুলো দিয়ে ভরাট করতে হয়। দেখো এখানে এই যে আমি করছি, এখানে জাস্ট এরকমভাবে সুতো দিয়ে এরকমভাবে করতে হয়, খুব সহজে হয়ে যায় এবং তাড়াতাড়ি ভরাটও হয়ে যায়, তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। তো মেয়ের খুব ইচ্ছা যে মা তুমি আমার জন্য কটা করো তো, আগে তুমি করেছো কীরকম করেছো আবার করো। তো এইটা আর কি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। হুম, আমারও খুব ভালো লাগে। এছাড়া আমি আগেও আনারসের চোখ বা এরকমভাবে, এগুলো তো সব পুরোনো ডিজাইন, আবার নতুন করে করতে মন চাইলো। হুম, তো তোমাদের কেমন লাগলে জানিও, ভালো লাগলে শেয়ার করো। দেখো আসনটা। হুম, ঠিক আছে, আবার অন্যদিন দেখা হবে অন্য কিছু নিয়ে।